সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা আমরাও পাড়ি অনুষ্ঠানে। জীবন সংগ্রামী দুজন মানুষের গল্প বলবো আজ, যার একজন শারীরিক প্রতিবন্ধী নাসিমা আক্তার এবং অন্যজন দৃষ্টি প্রতিবন্ধী শাহাদত হোসেন। চলুন প্রথমে পরিচিত হয়ে আসি নাসিমা আক্তারের সাথে।
মাত্র 2 বছর বয়সে পোলিও রোগে আক্রান্ত হয়ে প্রতিবন্ধকতায় জড়িয়ে পড়েন নাসিমা আক্তার। সাধারণত পোলিও টিকা না দেওয়ার ফলে পোলিও হয়, আর তাই প্রতিটি পরিবারের এখন থেকেই সচেতন হওয়া উচিত যেন প্রতিবন্ধকতার অদৃশ্য জালে আর কখনো কাউকে জড়িয়ে পড়তে না হয়। এত কিছুর পরেও নাসিমা আক্তার জীবন যুদ্ধে জয়ী মানুষ। বর্তমানে তিনি প্রতিবন্ধী জাতীয় পরিষদের সভাপতি।
বর্তমানে আসলে আমি প্রতিবন্ধী নারীদের জাতীয় পরিষদের সভাপতি হিসেবে কাজ করছি। ওভারঅল আমরা সারা বাংলাদেশে 23টা জেলায় কাজ করি। তৃণমূল পর্যায়ে প্রতিবন্ধী নারীদের মানবাধিকার নিয়ে অধিকার ভিত্তিক কাজ করি আমরা প্রতিবন্ধী নারীদের নিয়ে। আর এটা হচ্ছে যে আমরা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা নারী পরিষদ চলে। এটা হচ্ছে নির্বাচনের মাধ্যমে এখানে আমরা নির্বাচিত হই। নির্বাচনের পরে তারা হতেছে যে এখানে দায়িত্ব পালন করে। আর আমরা 2008 সালে মহিলা অধিদপ্তর থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত এই অর্গানাইজেশন। আর এই অর্গানাইজেশন গঠিত হয় 2006 সালে তৃণমূল পর্যায়ে প্রতিবন্ধী নারীদের তাদের সদস্যর মাধ্যমে এই পরিষদটা গঠিত হয়।
প্রতিটি প্রতিবন্ধকতাই নিজ থেকে হয় না, কেউ চায় না প্রতিবন্ধকতায় আবদ্ধ জীবন। তাহলে কিভাবে শুরু হয়েছিল এই প্রতিবন্ধকতার শুরু?
আমার 2 বছর বয়সে পোলিও আক্রান্ত হয়ে আমি প্রতিবন্ধী হই। তারপরে হইতেছে যে ওই পোলিও যে টিকা দেয়, এটা হইতেছে যে গ্রামের আমার মা বাবারা সচেতন ছিল না, পোলিও টিকা দেয়নি। এই কারণে আমি ওই পোলিও টিকার জন্য প্রতিবন্ধিতা মানে আমার বরণ করে নিতে হয়।
প্রতিটি প্রতিবন্ধকতাই একটি মানুষকে নানা রকম জটিলতার সম্মুখীন করে। তাহলে শারীরিক প্রতিবন্ধকতার জন্য কি কি সমস্যা হয় তার?
এই প্রতিবন্ধিতার কারণে প্রথম সমস্যা হচ্ছে যে রাস্তাঘাটে চলাফেরা প্রতিবন্ধী বান্ধব না। তারপরে হচ্ছে যে আপনার ফুট ওভার ব্রিজগুলো যেটা, সেটা হচ্ছে যে প্রতিবন্ধী মানুষেরা ইউজ করতে পারে না। তারপরে আমাদের দেশে যে বাস, আমরা যে আসলে যে বাসে ট্রেনে চলাফেরা করি, সেখানে বাসে একটা মাত্র প্রতিবন্ধী মানুষ যে হুইল চেয়ার নিয়ে উঠতে পারবে এরকম কোনো ব্যবস্থা নেই আমাদের দেশে। তারপরে হচ্ছে যে ট্রেনে তো নাই বললেই চলে।
কিন্তু ট্রেনের যে প্ল্যাটফর্মটা সেটা হচ্ছে প্রতিবন্ধী বান্ধব না। আর ট্রেন দেখা যায় যে প্ল্যাটফর্ম থেকে অনেক উপরে আর না হয় অনেক নিচে। তারপরে হচ্ছে যে প্রতিবন্ধকতার কারণে আরও সমস্যা হয় যে যেসব আমাদের টিকিট কাউন্টারগুলো আছে সেখানে আসলে আমরা যাওয়ার, যদিও লেখা আছে প্রতিবন্ধী এবং নারীদের জন্য, কিন্তু সেই জায়গায় প্রতিবন্ধী মানুষের আসলে যাইতেই পারে না, পৌঁছাইতেই পারে না। যদি যায় তখন বলে যে আপনি যে প্রতিবন্ধী তার কার্ড দেন, সমাজসেবা থেকে কার্ড এ ধরনের কোনো কিছু আছে কি না। তো সেই জায়গায় আসলে ওইভাবে প্রতিবন্ধী মানুষদেরও সেই ফেসিলিটি নাই। আমরা এই এখন পর্যন্ত দেখিনি এরকম যে একটা বাসে আমরা প্রতিবন্ধী মানুষেরা উঠতে পারবো, একটা ট্রেনে সংরক্ষিত আছে। তারপরে হাসপাতালগুলো যে আছে, সরকারি এবং বেসরকারি যে হাসপাতালগুলো, সেগুলোতেও তো প্রতিবন্ধী মানুষদের যদি দেখে হুইল চেয়ার পারসন লিফটেও নিতে চায় না। তারপরে হচ্ছে যে হাসপাতালে যে টিকিট কাউন্টার, সেই কাউন্টারেও আমরা সেই পর্যন্ত পৌঁছাতে পারি না। তারপরে হচ্ছে আমরা যারা পড়াশোনা করি ইয়াতে আপনার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, সেই জায়গায় এখন দেখা যায় যে স্টেপগুলা প্রত্যেকটা জায়গাতে যেসব বিল্ডিংগুলা হচ্ছে, এই বিল্ডিংগুলা তো একদমই প্রতিবন্ধী বান্ধব না, একদমই স্টেপ পার হয়ে হয়ে যাইতে হয় প্রতিবন্ধিতার। আমরা যারা চরম প্রতিবন্ধী, যারা হুইল চেয়ার ইউজ করি এবং যাদের পায়ে প্রবলেম, তারা আসলে এইভাবে মুভ করা তাদের পক্ষে একেবারেই অসম্ভব।
প্রতিবন্ধকতাকে সঙ্গে নিয়ে কিভাবে করেন নিজের কাজগুলো?
নিজের কাজ আসলে আমি নিজেই বেশিরভাগ করাটা পছন্দ করি। সেটা হচ্ছে যে যেমন গোসল আমি নিজেই করতে পারি, সেক্ষেত্রে যখন জামা কাপড় কাচি তখন একজনের সহযোগিতা লাগে, যেমন কাপড়টা মেলানোর জন্য। তারপরে হচ্ছে যে আমি হুইল চেয়ারে যখন বসবো তখন অনেক সময় যদি চেয়ার থাকে তাইলে নিজে চেয়ারটা টানিয়ে বসতে পারি, কিন্তু তারপরেও অনেক সময় আছে যে চেয়ার যখন থাকে না তখন হেল্প লাগে।
নাসিমা আক্তারকে তার পরিবার কতটুকু গুরুত্ব দেয়, চলুন শুনে আসি তার মুখ থেকেই।
পরিবারের কাছে আমি মোটামুটি আমার গুরুত্বটা আছে, কারণ হচ্ছে যে আমি প্রথম দিকে পরিবারের কাছে একটু এই প্রতিবন্ধী হলে যে এটা থাকে, সেক্ষেত্রে সেটা আমি আসলে পরিবারকে বিভিন্নভাবে সচেতনতার উপরে ট্রেনিং বিভিন্ন বুঝাইছি প্রতিবন্ধীদের উপর, মানে প্রতিবন্ধিতার উপরে যে প্রতিবন্ধী মানুষেরাও কিছু করতে পারে। সেক্ষেত্রে আমার পরিবারে এখন আমার গুরুত্বটা মোটামুটি ভালো, যে 8-10 জন মানুষকে যেভাবে দেখে আমার পরিবারও সেভাবে আমাকে দেখে।
ঘরে বাইরে সব জায়গায় প্রতিবন্ধী মানুষ নানা রকমভাবে অবহেলিত, কিন্তু এই মানুষটি কি মনে করেন সমাজের কাছে তিনি অবহেলিত?
সমাজ তো বলে যে প্রতিবন্ধী মানুষেরা আছে সমাজে অবহেলিত, কিন্তু আসলে আমি নিজেই মনে করি না যে আসলে আমরা অবহেলিত মানুষ হিসেবে বেঁচে থাকি। সমাজ মনে করে যে আমি প্রতিবন্ধী, আমাকে দিয়ে কিছু হবে না, পড়াশোনা করায় কী লাভ হবে, তারপরে হচ্ছে আমি হুইল চেয়ার পারসন, আমাকে কে বাইরে নিয়ে যাবে, পর নির্ভরশীলতা। তারপরে হচ্ছে যে কী কয়, পরিবার বলে যে সব কিছু তাকে আগায় দেওয়া লাগে, সব সময় একজন না একজন লোক লাগে।
সমাজে পরিবার এরকম সব সময়ের জন্যই বলে। তারপরে আমি কোথাও যাব, চাকরি বাকরি করব, যদি দোতলায় আমার অফিস হয় তাহলে আমি কিভাবে সেখানে উঠব, এই যে প্রতিবন্ধকতাগুলা, এই যে সমাজ এটাকে আসলে প্রতিনিয়তই মনে করে যে আসলে আমাদের দিয়ে কিছু হয় না, আমরাও কিছু পারি না।
সকল প্রতিবন্ধকতাকে জয় করে কতটুকু সাফল্য অর্জন করেছেন তিনি?
আমার প্রতিবন্ধকতার জায়গা থেকে আমি যেটা বলবো যে আসলে আমাদের সমাজে অনেক মানুষ আছে যেটা কিনা প্রতিবন্ধী মানুষদের জন্য বা অপ্রতিবন্ধী মানুষদের জন্য করে না, যেটা আমি একজন প্রতিবন্ধী নারী হিসেবে এবং হুইল চেয়ার পার্সন হিসেবে যেটা করতেছি প্রতিবন্ধী মানুষদের জন্য, আমার কাছে মনে হয় যে মানে আমার এটাই বড় সাফল্য যে আমি একজন প্রতিবন্ধী মানুষ হয়ে আমাদের সারা বাংলাদেশে কিছু প্রতিবন্ধী মানুষদের জন্য কাজ করতে পারতেছি।
প্রকৃতির পরিবর্তনের সাথে পরিবর্তন হয় সবকিছুই। তাহলে শারীরিক এই প্রতিবন্ধী মানুষটি যদি কখনো শারীরিক সুস্থতা ফিরে পান, তাহলে সবচেয়ে আগে কোন কাজটি করবেন?
আল্লাহর কাছে তো অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ থাকবে এবং সব সময় আল্লাহকে স্মরণ করে চলবো। তারপরে হচ্ছে শুধু আমাদের সমাজে প্রতিবন্ধী মানুষেরা অবহেলিত না, আরও মানুষ আছে যারা আসলে সুবিধা বঞ্চিত, অধিকার বঞ্চিত, তাদেরকে নিয়ে কাজ করতে চাই যদি আমি কখনো ভালো হই, এবং প্রতিবন্ধী আন্দোলনের সাথে সব সময় থাকবো জড়িত।
অতি ক্ষুদ্র প্রাণী থেকে শুরু করে সবাই তার ভবিষ্যৎ নিয়ে ভাবে, তাহলে প্রতিবন্ধী এই মানুষটি কি ভাবছে তার ভবিষ্যৎ নিয়ে?
আমার যেটা ভবিষ্যৎ পরিকল্পনা আসলে প্রতিবন্ধী আন্দোলনটাকে আরও বেগবান করা, প্রতিবন্ধী স্পেসিফিকভাবে প্রতিবন্ধী নারীদের জন্য কাজ করা, এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনা আরও যেটা হচ্ছে যে আমি একজন নিজেও প্রতিবন্ধী নারী হিসেবে একটা ভালো জায়গাতে যেয়ে কাজ করে আমার জীবিকা নির্বাহ করতে চাই, কারণ আমি কারো উপর নির্ভরশীলতা হয়ে থাকতে চাই না। এটা হচ্ছে যে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, যেটা আমার ব্যক্তিগত।
দর্শক, নাসিমা আক্তারের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। নিব ছোট্ট একটি বিরতি, আর বিরতির পর পরিচয় করিয়ে দেব শাহাদত হোসেনের সাথে। অন্ধকারের মাঝে আলো ছড়িয়ে যে মানুষটি হয়েছে আলোকিত, সেই মানুষটির সঙ্গেই পরিচয় করিয়ে দেব আপনাদের। চলুন পরিচিত হয়ে আসি দৃষ্টি প্রতিবন্ধী শাহাদত হোসেনের সাথে।
অন্য 10 জন মানুষের মতোই চোখের আলো ছিল শাহাদত হোসেনের, কিন্তু হঠাৎ করেই ধীরে ধীরে চলে যেতে থাকে তার চোখের আলো। ডাক্তার দেখিয়ে চশমা ব্যবহার শুরু করলেও তেমন কোনো লাভ হয়নি। অবশেষে তিনি জানতে পারেন চোখের রেটিনা নষ্ট হয়ে গেছে তার। তবুও থেমে থাকেনি তার জীবন। চোখে না দেখেও পড়াশোনা করেছেন তিনি। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন।
প্রতিবন্ধী জীবনের কষ্ট কতটা গভীর তা কোনো ভাষাতেই প্রকাশ করা সম্ভব নয়। সম্ভব নয় চোখ থাকতে চোখে না দেখার কষ্ট। চলুন শুনে আসি তার প্রতিবন্ধকতা শুরুটা কিভাবে হয়েছিল।
আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আস্তে আস্তে আমার চোখের দৃষ্টিশক্তি ক্রমান্বয়ে কমতে থাকে। তখন আমি কুমিল্লার এক স্থানীয় ডাক্তার দেখাই। তো ডাক্তার দেখার পরে আমাকে ট্রিটমেন্ট করলো।
চশমা দিল। ওই চশমা দেওয়ার পর আমি প্রায় 6 মাস ইউজ করি। ইউজ করার পর আমার চোখের পাওয়ার ক্রমান্বয়ে কমতেই থাকে। তারপরে আমি এক বছর এভাবে চলতে থাকি। আমি অনেক কষ্ট করে পড়াশোনা করি। ক্লাসের সামনে বোর্ডের সামনে যাই সেরে আমার ব্ল্যাকবোর্ডের লেখাগুলো লিখতে হয়, লেখার পর আমি ইয়ে করতে হয়। তারপরে যখন ক্লাস 5 পাস করি, করার পরে যখন হাই স্কুলে গেছি, তারপর আমার দৃষ্টি আরও একবারে প্রায় ক্ষীণ পর্যায়ে চলে আসে। তখন আমি ব্ল্যাকবোর্ডের লেখা দেখি না। তখন বিভিন্ন জনের পরামর্শ দিল ওকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। তখন ডাক্তারের কাছে গেলাম, পিজি হসপিটাল, বর্তমান যেটার নাম বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হসপিটাল। ওটা যাওয়ার পরে ওনারা অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারলাম আমার চোখের এই যেটা যা পাওয়ার আসে ব্রেনের সাথে সংযোগ, রেটিনার সমস্যা। ওই রেটিনা ওনারা বললো ওকে তো অপারেশন করতে হবে, আমাদের কাছে ওই রকম স্পেশাল মেশিনে তাকে প্রাইভেট ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো প্রাইভেট ডাক্তারের রেফারেন্স দিল গুলশান 2 নম্বর ডাক্তার নিয়াজুর রহমান। তো ওইখানে দেখার পর উনি বলছে অপারেশন করলে সাকসেস হইতেও পারে না হইতে পারে। তো যেহেতু পিতামাতা একটা আবেগ, তাকে অপারেশন করতে হবে, সাকসেস হোক আর না হোক, কারণ আমার ছেলে যেহেতু একবার ফুল ব্লাইন্ড হয়ে যেত সমস্যা। তখন অপারেশন করলাম 2003 সালে। কিন্তু অপারেশন করার পরে কোনো আমার ভীষণ পূর্বের যে দৃষ্টি ছিল ওটা ফিরে আসে নাই। তো এইভাবে আস্তে আস্তে আমি দৃষ্টি প্রতিবন্ধী হয়ে পড়ি। তারপরে এক বছর এইভাবে পড়া ড্রপ হয়ে যায়। তারপর আমি কোনো এক মাধ্যমে শুনতে পারি যে দৃষ্টি প্রতিবন্ধীদের পড়াশোনার সিস্টেম আছে। তারপরে 2006 সালে কুমিল্লাতে একটা ABC assistance for blind children নামে একটা স্কুল আছে, দৃষ্টি প্রতিবন্ধীদেরকে ওখানে শিক্ষা দেওয়া হয়। ওখানে আমি ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে আমি ব্রেল শিখলাম।
দৃষ্টিহীন এই প্রতিবন্ধী মানুষটির কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, চলুন জেনে আসি তার কাছ থেকেই।
প্রথমত আমার সমস্যা হয় চলাফেরার ক্ষেত্রে মোটামুটি সমস্যা হয়। যেমন আমরা যখন রাস্তাঘাটে বের হই তখন রাস্তার সামনে আমরা কোথাও যেতে হইলে রিক্সার প্রয়োজন হয়। তো রিক্সা খালি নাকি ওটা তো আমরা দেখতে পাই না, সেজন্য অনেক সময় গাড়ি ঘোড়াতে চলাফেরার ক্ষেত্রে সমস্যা হয়। তাছাড়া যদি আমি পড়াশোনার ক্ষেত্রে বলতে যাই, আমাদের প্রথমত আমাদের পড়াশোনা করতে হয় রেকর্ড সিস্টেমের মাধ্যমে। তো রেকর্ড করতে হলে আমাদের সাইডেড কোনো ফ্রেন্ডের প্রয়োজন হয় যারা সম্পূর্ণ দৃষ্টি সম্পূর্ণ। তো ওদেরকে অনেক সময় বললে ওরা বিভিন্ন দেখা যাচ্ছে এমনি টাইম পাস করলে গল্প গুজব করে, কিন্তু যখন পড়াশোনার কথা বলি দোস্ত একটু ফ্রেন্ড রেকর্ড করে দেবো আমাকে এই টপিকটা, কিন্তু ওরা অনেক সময় সময় দিতে চায় না। তখন একটা আক্ষেপ ভিতর থেকে আসে, আমি যদি চোখে দেখতাম তাহলে আমার ওদের অনেক ইয়া করতে হয়, ওরা রেকর্ড করে দিতে চায় না, অনেক সময় দিতে চায়। তো চোখে দেখলে তো নিজেরটা নিজেই করতে পারতাম। তো এইগুলো আমি বেশিরভাগ মানে সমস্যা ফিল করি।
পৃথিবীটা অনেক জটিল, জটিল মানুষের জীবন। তাহলে এত জটিলতার মাঝে কিভাবে করেন নিজের কাজগুলো?
যেহেতু আমি পরিবার থেকে এখন অনেক দূরে চলে আসছি, আমার নিজের কাজগুলো আমার নিজেই করতে হবে। খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আমার পোশাক পরিচ্ছদ আমার নিজের কাজ নিজেই করি। অনেকে হয়তো ধারণা করে চোখে দেখে না কীভাবে এগুলি নিজের কাজ নিজে করে, কীভাবে কাপড় চোপড় পরিষ্কার হচ্ছে কি না হচ্ছে, রুমগুলো কীভাবে গুছিয়ে, তো এগুলি আসলে।
ন্যাচারালভাবে এগুলি আমাদের মানে সেন্সে চলে আসে, এগুলি আমাদের তেমন একটা সমস্যা হয় না, নিজেই করতে পারি।
দৃষ্টি প্রতিবন্ধী এই মানুষকে কতটুকু মূল্যায়ন করেন তার পরিবার?
পরিবার থেকে আমি সর্বপ্রথম আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট দেয়। ইভেন আমার বাবা প্রত্যেক মাসে আমাকে 4 থেকে 5 হাজার টাকা আমাকে মানি অর্ডারের মাধ্যমে পাঠায় আমার পড়াশোনা করার জন্য। প্রত্যেক দিনে আমার বাবা আমাকে ফোন দিয়ে খোঁজখবর নেয়, আমি খাওয়া দাওয়া করছি কিনা, ক্লাস ঠিকভাবে করতেছি কিনা, পড়াশোনা করতেছি কিনা, বা বন্ধু বান্ধবের সাথে কীভাবে চলাফেরা করি। ইভেন আমার মাও। আর আমার ভাইয়েরদের কথা যদি বলি, ওনারাও আমাকে সহযোগিতা করে।
সমাজের মানুষগুলো তার এই দৃষ্টিহীনতাকে কিভাবে দেখেন? তিনি কি মনে করেন সমাজের কাছে তিনি অবহেলিত?
সমাজে অ্যাকচুয়ালি অবহেলিত একভাবে বলা যায়, আবার বলাও যায় না। যেমন বিশেষ করে গ্রাম অঞ্চলে একটু সমস্যা হয়, কারণ গ্রাম অঞ্চলের দৃষ্টি প্রতিবন্ধীদের সম্পর্কে সম্পূর্ণ অনবগত তারা। শহরে আমাদের তেমন অবহেলার শিকার হতে হয় না, কারণ হচ্ছে শহরে মোটামুটি সবাই সচেতন, শিক্ষিত জনগোষ্ঠী বসবাস করে, সেজন্য মোটামুটি তেমন একটা অবহেলা বলা যায় না। আবার কিছু কিছু ক্ষেত্রে যারা অনেক শিক্ষিত ছেলেপেলেরা আছে আমাদের সম্পর্কে জানে না, ও সেই প্রেক্ষাপটে আবার অনেক সময় অবহেলিত হতে হয়।
দর্শক, নিচ্ছি বিরতি, ফিরবো একটু পরেই। জীবনের কিছু স্মৃতি মানুষকে আনন্দ দেয়, আবার কিছু কিছু স্মৃতি মানুষকে ক্রমশই কষ্ট দেয়। চলুন শুনে আসি স্মৃতির পাতা থেকে তার সুখ দুঃখের কিছু কথা।
আমি যদি পড়াশোনার ক্ষেত্রে বলি, তাহলে আমার যখন পরীক্ষা দেওয়ার পর যখন রেজাল্ট আমার মানে ভালো হয়, তখন আমি খুবই আনন্দ ফিল করি। তাছাড়া আমি একজন ব্লাইন্ড হয়েও আমি যখন ইন্টারন্যাশনাল খেলার চান্স পাই, তখন আমার মানে খুবই একটা আনন্দের একটা বিষয় হয়ে দাঁড়ায় পড়ে। সাপোজ আমি যখন 2012 সালে সর্বপ্রথম ন্যাশনাল টিমে চান্স পাই, তখন ইন্ডিয়ার ব্যাঙ্গালোরে আমি T20 world কাপে অংশগ্রহণ করি, তখন আমার কাছে খুবই খুবই আনন্দ মানে বেশি লাগে। তাছাড়া এই নভেম্বর মাসের 28 তারিখ, এই বছর গত বছর নভেম্বর 28 তারিখ সাউথ আফ্রিকা যখন খেলতে যাই ODI world cup, blind world cup, তখন আমি খুবই নিজেকে মনে করি আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী হয়েও ওয়ার্ল্ড কাপ খেলতে গিয়েছি, তখন আমার মনে হয় মানে খুবই একটা স্যাটিসফ্যাকশন ভিতর কাজ করছে। আমার সবচেয়ে বড় কষ্ট হচ্ছে যখন আমি এসএসসি পরীক্ষা দিই, তখন আমার প্রথম দুইটা পরীক্ষা দেওয়ার পরে যখন আমার রাইটার অসুস্থ হয়ে পড়ে, তখন আমি আর পরীক্ষা কীভাবে দেব না দেবো আমি খুবই একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে যাই। তখন আমি ভাবছি হয়তো আমি আর পরীক্ষা দিতে পারবো না, কারণ আমি যেহেতু দেখি না আমি কীভাবে লিখবো খাতায়। আমার রাইটারের উপর আমার 99% ডিপেন্ড করতে হয়, কারণ সে আমি বলি সে লিখে দেয়। তখন আমার খুবই মানে কান্না পাচ্ছে চোখের দিয়ে, কারণ হচ্ছে আমি চোখে দেখি না বিধায় আজকে পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবো কি না পারবো। তখন আল্লাহর অশেষ রহমতে আমি একটা রাইটার পাই ওই মুহূর্তে, তারপর আমি পরীক্ষা দিতে পারি।
প্রতিবন্ধকতাকে সঙ্গে নিয়ে সাফল্যজনক কি কাজ করছেন তিনি, আর কতটুকুই বা পেরেছেন সফল হতে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ঢাকা পড়াশোনা করতে আসার চান্স পেয়েছি, এটা আমার একটা জীবনের বড় সাফল্য। তাছাড়া আমি যখন বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করি, ওইটাও আমার একটা সাফল্য ধরা যেতে পারে।
মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে তিনি যদি দৃষ্টিশক্তি ফিরে পান, তাহলে সবচেয়ে আগে কোন কাজটি করবেন?
হ্যাঁ, আমি যদি কখনো আমার চোখের দৃষ্টি যদি ফিরে আসে, তো আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করব। তারপরে হচ্ছে আমি যেহেতু একজন দৃষ্টি প্রতিবন্ধী ছিলাম, আমি চলাফেরা করার ক্ষেত্রে কী কী আমার প্রতিবন্ধকতা আছে, আমার এটা আমি প্র্যাকটিক্যালি আমি ভুক্তভোগী, সেজন্য আমি আমার স্থান থেকে যারা দৃষ্টি প্রতিবন্ধী ছেলেমেয়েরা, শুধু not only দৃষ্টি প্রতিবন্ধী বাট অলসো সমাজের আদার্স সোসাইটিতে যারা অবহেলিত বসবাস করতেছে তাদেরকে কীভাবে মানে সমাজের উচ্চ স্তরে নিয়ে যায়, তাদেরকে সহযোগিতা করা।
মানুষ বলতেই স্বপ্ন দেখে, এগিয়ে যায় স্বপ্নের হাত ধরেই। তাহলে ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন এই মানুষটি?
হ্যাঁ, আমার ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলতে যাই তাহলে আমার সর্বোচ্চ ডিগ্রি শেষ করে আমি আমার ইচ্ছা বিসিএস ক্যাডার হওয়া, তারপরে যদি ভালো একটা ফার্স্ট ক্লাস জব পাওয়ার পরে আমার সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমি কোনো কিছু করতে চাই এবং যারা টাকা পয়সা বা বিভিন্ন সমস্যার কারণে বিশেষ করে গ্রামে পড়াশোনা করতে পারে না, অনেক ফ্যামিলি আছে আর্থিক সমস্যার কারণে, তো তাদেরকে আমি প্রতিষ্ঠিত হয়ে তাদেরকে টাকা পয়সা বিভিন্ন সহযোগিতার মাধ্যমে তাদেরকে পড়াশোনার দিকে এগিয়ে না, এটা আমার একটা জীবনের একটা বিষয়, একটা লক্ষ্য।
দর্শক, আসুন আমরা সবাই মিলে পাশে এসে দাঁড়াই এই সকল সুবিধাবঞ্চিত মানুষগুলোর পাশে, বাড়িয়ে দিই ভালোবাসার হাত। দর্শক, আপনাদের মতামত, সহযোগিতা ও ভালোবাসার হাত বাড়িয়ে দিতে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক আমরাও পাড়ি, mytv, Muzaffar tower, 55 Bir Uttam, CR Dutta road, Bangla motor, Dhaka 1000। আমাদেরকে ফোন করতে যোগাযোগ করুন ৯৬৬৫৯২৪ থেকে ৫ পর্যন্ত। দর্শক, নিচ্ছি বিদায়। দেখা হবে আগামী পর্বে প্রতিভাবান দুজন প্রতিবন্ধী মানুষকে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হাসি মুখে হৃদয় ভেঙে চলে গেছো, কষ্ট ছাড়া আমায় তুমি আর কি দিয়েছো, রক্ত দিয়ে যাব লিখে ভালোবাসা বলে কাকে, ভালোবেসে নিঃস্ব করে দিল আমাকে। ও আল্লাহ, ও আল্লাহ রে তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকেরই ভিতর। ও আল্লাহ, ও আল্লাহ রে তুই একটা কিছু কর, কষ্ট রাখার জায়গা নাই রে বুকেরই ভিতর।